আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে একটা নতুন একটা রেসিপি ভিডিও নিয়ে আবারও চলে আসছি আপনাদের মাঝে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব, যখন আপনাদের বেশি খিদা লাগে তখন এই চটপট নাস্তাটা তৈরি করতে নিতে পারেন। তো বন্ধুরা, স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওর সাথেই থেকে যাবেন। তো বন্ধুরা, আজকে আমি তৈরি করব নাস্তা, বিকালের নাস্তা কলা দিয়ে কলার পিঠা তৈরি করব। আর আপনাদের আশেপাশে যদি কোনো তাল না থাকে তাহলে কিন্তু আপনারা তালের পিঠার টেস্ট অনুভব করতেই কলা দিয়ে পিঠা তৈরি করতে পারেন। প্রিয় দর্শক, তো আমি আজকে আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি কিভাবে কলা দিয়ে দুর্দান্ত এক নাস্তা, বিকালের নাস্তা এবং কি পিঠা তৈরি করা যায়। তো এখানে দেখেন আমি তিনটায় কলা নিয়েছি। তো এই কলাগুলো এখন আমি ভালো করে চামচ দিয়ে এটা ভেঙে নেব, অথবা আপনারা হাত দিয়েও ম্যাশ করে নিতে পারেন। আর আমার যখনই তালের পিঠা খেতে মন চায় তখনই কিন্তু আমি এই রেসিপিটা করি। আমার কাছে ঠিক তালের স্বাদটাই মনে হয়। আর আমি বাংলাদেশে যখন ছিলাম, মানে ছোটোকাল থেকে আমার মা অনেক তালের পিঠা বানাতো, তিন ধরনের তালের পিঠা বানাতো। একটা হচ্ছে কেকের মতো, আরেকটা হচ্ছে এই যে তা না কলার যে পাতা দিয়ে ওইটা দিয়েও বানাতো, তারপরে যে একটা পোয়া পিঠার মতো ওইটাও বানাতো। কিন্তু আমার সবচেয়ে বেশি পছন্দ, খেতে ভালো লাগতো এই তো পোয়া পিঠা, যেটা তেলের মধ্যে যেটা বানায় সেটা। তো এখন যেহেতু আর সেটা খাওয়া হয় না, তো আমি মাঝে মধ্যে কিন্তু এখানে আমি এটা দিয়েও বানিয়ে খাই। তো দেখেন আমি হাত দিয়ে এভাবে একদম কলাগুলা ভালো করে ম্যাশ করে নিয়েছি। তো এখানে আমি সামান্য পরিমাণ ময়দা দিয়ে দিলাম। তারপরে এখানে আমি কিছুটা কিন্তু ময়দার মধ্যে চালের গুঁড়া সহ অ্যাড করে দিয়েছি। তো এভাবে আমি ভালো করে দেখেন এই তো আমি চামচ দিয়ে এটা একটা সুন্দর একটা ব্যাটার তৈরি করে নেব। আর এখানে দেখেন দু চামচ নারকেল দিয়েছি, আমি কিশমিশ সহ অ্যাড করে দিব এখানে। তো নারকেলটা দেওয়ার পরে কিন্তু পিঠার টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। এখানে দেখেন আমি কিশমিশ সহ অ্যাড করে দিয়েছি, কিশমিশ দিলেও কিন্তু খেতে ভালো লাগবে পিঠাটা। তো এখানে আমি আপনারা চাইলে কিন্তু গুঁড়ো দুধ সহ অ্যাড করে দিতে পারেন। তো আমি এখানে দেখেন লিকুইড অ্যাড করেছি। তো এটা এখন আমি ভালো করে এই তো মিশিয়ে নেব একসাথে।
আসলে সব দেশেই কিন্তু সব ফল উৎপাদন হয় না, তো এক এক দেশে এক এক ফল যেমন উৎপাদন হয়। তো এখানেও কিন্তু পাকিস্তানও কিন্তু আমি তাল আমার চোখে কখনো পড়ে নাই। তো আমি এই তো মাঝে মাঝে এই পিঠাটা তৈরি করে খাই। আমি এভাবে ইউটিউবে যখনই আমার ইউটিউব করা হয় না তখনও কিন্তু আমি এই পিঠাটা মাঝে মাঝে বানিয়ে খেতাম। আমি কিন্তু অনেক তালের পিঠা পছন্দ করি। তো বন্ধুরা এভাবে দেখেন আমি কিছুটা হাত দিয়ে এভাবে তৈরি করে নিচ্ছি। তো এই তো দেখেন আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, এর মধ্যে তেল দিয়ে তো আমি হাত দিয়ে এভাবে পিঠাটা বানিয়ে নিব, কারণ এই পিঠাটা কিন্তু একদম বেশি গোলাকৃতি হবে না। কারণ কি এইখানে যেহেতু আমি কলা দিয়েছি আর কলাগুলো কিন্তু একটু আটি আটি আছে, তো সে কারণে এভাবেই এরকম হচ্ছে। তো যেরকমই হোক পিঠার টেস্টটা কিন্তু অনেক বেশি মজা। যারা যারা পিঠা খেয়েছেন তারাই বুঝতে পারবেন যে পিঠাটা কতটা মজা খেতে। তো পিঠার কিন্তু এক পাট হয়ে গিয়েছে, তো আমি এই পিঠ ও পিঠ পিঠাটা এভাবে উল্টিয়ে দিব। আর পিঠা প্রায় হয়ে গিয়েছে, তো আমি এখন এটা নামিয়ে নিব। বন্ধুরা ওয়াচ টাইম এত কম আসে, একটা ভিডিও থেকে মাত্র 2 ঘন্টা, বেশি ওয়াচ টাইম আসে না, আর বেশি হলে 3 ঘন্টা, এর বেশি ওয়াচ টাইম আসে না, আসলে খুবই খারাপ লাগে। আর যেগুলো 500 ভিডিও এগুলো একটু বেশি আসে, হয়তো বা 10 ঘন্টা। তো এই তো অনেকে আছেন যে ভিডিও মানে স্কিপ করে ফেলেন, তো সে কারণে হয়তো বা ওয়াচ টাইমগুলো আসে না। তো প্রিয় দর্শক, যারা যারা ভিডিও স্কিপ করেন তারা প্লিজ ভিডিও না দেখার অনুরোধ রইল। তো এখানে দেখেন আমি দ্বিতীয় পার্ট এভাবে ভেজে নিয়েছি। এখন আপনাদের সাথে শেয়ার করব আমার এই পিঠাগুলো। কয়েকটা পিঠা এভাবে একটু জ্বলে গিয়েছে আর বাকিগুলো মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। দেখেন এই তো আমি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি, দেখেন ভিতরটাও কিন্তু একদম সফট হয়েছে, কোনো কাঁচা নেই। তো এই তো বন্ধুরা আরেকটা ভেঙে দেখাচ্ছি। তো আপনারা চাইলে কিন্তু বাসায় ঝটপট নাস্তা হিসাবে বাচ্চাদেরকেও কিন্তু এটা দিতে পারেন, এতে কিন্তু বাচ্চাদের পুষ্টি খাবার একটা হয়ে যাবে। তো এই তো বন্ধুরা আমার এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। আর সুন্দর সুন্দর কমেন্ট করেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা যারা আমার ভিডিও নিচে কমেন্ট করে যাচ্ছেন। আর আপুদেরকে, আমার প্রিয় আপুরাই আছেন তারাই কমেন্ট করে যায়। তো এই তো আপনাদের সাথে ছোট্ট খাট্ট ভিডিও একটা শেয়ার করে নিলাম। দেখেন কিশমিশ, তো উপর দিক দিয়ে কিন্তু কিশমিশগুলো একটু ইয়ে হয়েছে আর পিঠাটা কিন্তু খুবই টেস্টি হয়েছে খেতে।
যারা যারা এই পিঠাটা বানিয়ে খান একটু কমেন্ট করে জানিয়ে যাবেন। প্রিয় দর্শক, কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা করে দিবেন। আসলে সব সময় কিন্তু সবাই পারফেক্টভাবে কথা বলতে পারে না, কিছু ভুল ত্রুটি হয়ে থাকে, তো সবাই ক্ষমার দৃষ্টি দেখবেন, কিছু মনে করবেন না। তো এই তো আপনাদের ভাইয়া জাম্বুরা নিয়ে আসছে আর কলা নিয়ে আসছে। তো সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।